আছেন বন্ধুরা?
এক ঘন্টা দু ঘন্টা করে লাইভ চলতে হবে।
এখন বারোটা বাজে, আমি আবার লাইভে চলে এলাম। সবাই ভালো আছেন? এখন রাত জাগা হচ্ছে। গুড নাইট না good morning?
Good night.
Good night.
এই তো লাইভে এসে গেছে।
ওই Morning কালকে
Good night.
Good morning বলবো কালকে সকালে।
এই তো আমি লাইভ চালু করতে
আপনারা সব কেমন আছেন? ভালো আছেন? আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন, ঠান্ডা কীরকম পড়েছে না গরম পড়ছে, বাতাবরণ এখন কীরকম চলছে, মৌসুম এখন একটু বলবেন। হ্যাঁ, কোন দেশ থেকে দেখছেন একটু কমেন্ট করে বলবেন। এই হাতে ধরে এরকম বসা যাবে না, মানে এরকম স্ট্যান্ড লাগিয়ে দিয়ে চুপচাপ বসে থাকতে হবে। ওই দিনই বসে থাকে কতক্ষণ ধরে। হাই বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। যারা যারা জেগে আছেন তারা তাড়াতাড়ি চলে আসুন, তাহলে বুঝতে পারবো যে আপনারা জেগে রয়েছেন। আর নাহলে ভাববো সব ঘুমিয়ে পড়েছেন। ঠিক আছে? ওই তোর ফোনে ফর্সা আসেনি আমাদের? আমার ফোনে তো বেশ ফর্সা। বুঝো বুঝো, তুই লাইভে যা না, আমাদের লাইভে আছে নাকি? আর বন্ধুরা, আপনাদেরকে আমি সোলার গাছ দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখুন সোলার গাছ। হাই, কে লাইক দিল? দুজন, তিনজন এলেই জানবো তৃতীয় ব্যক্তি। এটা এটাই যে লাইভ হচ্ছে, এটা কিন্তু অল ইন্ডিয়া যাচ্ছে একদম। তোর ধর চায়না, নেপাল টেপাল, আমার নেপাল থেকেও তো প্রচুর এ হয়, দর্শক আছে, মানে আমার বন্ধু আছে। বুঝি একটু সোলার কাজ করে দেখা।
দেখুন বন্ধুরা, আমাদের এখন রাত্রেবেলা আমরা কাজ করছি। এখন আমরা সারা রাতই কাজ করি। এটা এখন সোলার কাজ চলছে, ঠিক আছে। সোলার কাজ দেখাতে দেখাতে যেই কারিগর কোনোদিনও কাজ করেনি, সেই কারিগর এখন প্রচুর কাজ করছে। হাত কেটে যাবে রে ভুজু, ভালো করে তুল, তোকে দেখতে হবে নি। শ্রীলঙ্কা চলে গেছি আমি, ঠিক আছে। শ্রীলঙ্কা থেকেও দেখেছে বন্ধুরা আমার, কত বন্ধু আছে শ্রীলঙ্কার, শ্রীলঙ্কা, নেপাল, তারপরে বাবুর আছে তাইওয়ান। সবাই ঘুমিয়ে পড়েছে। তাইওয়ানেরও কেউ নেই, নেপালেরও কেউ নেই, শ্রীলঙ্কারও কেউ নেই। বন্ধুরা ঝটপট চলে আসুন। আমরা খুব গরিব মানুষ, দেখছেন আমার বাবা মশারি টাঙিয়ে শুয়ে আছে। আমরা সোলার কাজ করছি, কালকে এটা ডেলিভারি হবে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমার এগুলো কারিগর কাজ করছে, একজন ফোন দেখছে, কাজ করছে না, আর একজন কাজ করছে, লাইভে দেখানো। ওই দেখা দেখা, তোদের কারিগরই দেখাচ্ছে এদিকে।
লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।
দেখুন আমরা কত সূক্ষ্ম, কিভাবে আঙুল বাঁচিয়ে কাজ করি, আপনারা একটু দেখুন। একটাও যদি কেউ ভুল করে আসে। এক বারোটা বাজে সব ঘুমিয়ে পড়ছে বন্ধুরা, কেউ আসেনি আর লাইভ শো দেখাচ্ছে। আমি লাইভ করছি, লাইভ শো দেখাচ্ছি যে দেখুন বন্ধুরা, এই দেখুন সোলার কাজ হচ্ছে। এই কারিগর প্রচুর আলসি, কাজ করেনি। বুঝু কান্না নেই, আর লাইভ করতে হবে না, তো লাইভটা করবো না।
দুধটা গরম।